Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
সজনে শাক অথবা সজনের ডাঁটা আমরা অনেকেই খেয়ে থাকি, কিন্তু আপনি কি কখনো খেয়েছেন এই ফুল? Murshidabad জেলার সদর বহরমপুরে এখন রমরমিয়ে বিক্রি হচ্ছে এই ফুল, যা কিনতে মানুষজনের ব্যাপক চাহিদা। বিশেষজ্ঞদের মতামত, বসন্তের এই মৌসুমের এই ফুল অনেক রোগ ব্যাধির নিরাময় হয়ে থাকে। চিকিৎসক রঞ্জন ভট্টাচার্য জানালেন, সজনে ফুলে রয়েছে vitamin A, B one, B two, B three এবং সিও রয়েছে। এছাড়াও এই ফুলের মধ্যে ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস, ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থ পাওয়া যায়। ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করার বিশেষ ক্ষমতা রয়েছে সজনে ফুলের মধ্যে। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে সাহায্য করে সজনে ফুল। এই সজনে ফুল বর্তমানে আশি থেকে একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে খুচরো বাজারে।
হাতে টাইম নাই কাকা, আমার হাতে টাইম নাই। আরে দাও না আমাকে, আমি রোজ আরে বাবা খাওয়ার লাইন।
এখন দাম কম না বেশি চলছে? কি নাম আপনার?
করব, তরকারি করব, বেগুন আলু দিয়ে, আবার বড়াও করব। এটা বলে দিচ্ছি বাবা, বেসন দিয়ে পেঁয়াজ দিয়েও মানুষে খায়, আমরা বেসন দিয়েই খাই বড়া করে, খুব ভালো লাগে। হ্যাঁ, এই সিজনটা চললে আমরা খাই। আমরা এক্ষুনি আমাদের বৌমা আজকে দুপুরবেলায় রান্না করেছে আলু দিয়ে বেগুন দিয়ে, খুব সুন্দর লেগেছে খেতে, ভালো লেগেছে তেলের উপর দিয়ে। হ্যাঁ, খেতে ভালো লাগে বাবা।
কি নাম আপনার?
উপকার যা আছে সজনে, জানেন তা কয়জনে? সজনে শাক, সজনে পাতা, সজনে ফুল প্রত্যেকটারই কিন্তু মেডিকেল সায়েন্স বলছে প্রচুর উপকার আছে। তার মধ্যে যেমন ভিটামিন এ আছে, ভিটামিন এ আমরা জানি বন্ধ্যাত্ব রোগ প্রতিরোধ করে, তেমনি ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে প্রথম তিনটি ভিটামিন মানে ভিটামিন বি ওয়ান তা রয়েছে মানে থায়ামিন, ভিটামিন বি টু বা রাইবোফ্লাভিন এবং ভিটামিন বি থ্রি বা নিয়াসিনিক অ্যাসিড, এই তিনটি অপরিহার্য উপাদান কিন্তু সজনেতে প্রচুর পরিমাণে রয়েছে। এছাড়া রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি। আমরা জানি ভিটামিন সি স্কারভি রোগ প্রতিরোধ করে এবং রক্ততঞ্চনের ক্ষেত্রে এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এছাড়াও রয়েছে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস। আমাদের জানি যে দৈনন্দিন যে আমাদের মানসিক চাপ বাড়ছে, তার থেকে যেমন হৃদযন্ত্রের গোলযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে, স্ট্রোক হওয়ার ঝুঁকির সম্ভাবনা থাকে, তা কিন্তু সজনে পাতা, সজনে ডাঁট এবং সজনে শাক খেলে প্রতিহত করা কিন্তু সম্ভব। এছাড়া আমাদের রোজ নিত্য নতুন কিন্তু হজমের সমস্যা থাকে। এই হজমের সমস্যার ক্ষেত্রে বিশেষ করে গ্যাস্ট্রাইটিস, প্যানক্রিয়াটাইটিস, আলসারেটিভ কোলাইটিস এই অসুখগুলো কিন্তু প্রতিহত করতে পারে সজনে পাতা।
তাছাড়াও আমাদের অন্য অসুখের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টির জন্য ক্যান্সার রোগ কিন্তু আমরা প্রতিরোধ করতে পারি, তাই এটাও কিন্তু সজনের একটা অন্যতম গুণ। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম থাকে বলে আমাদের অস্থির যে গঠন সেটাও পরিবর্তন হয় এবং আমরা অস্থি মজবুত হয়। ভিটামিন ডি থ্রি এবং ক্যালসিয়াম এই দুটোই কিন্তু আমাদের প্রয়োজন হচ্ছে, যাতে পোস্ট মেনোপজাল অস্টিওপোরোসিস, অর্থাৎ যখন মাসিক বন্ধ বা ঋতুস্রাব বন্ধ হওয়ার পর মহিলাদের যে বিভিন্ন ঘাড়ে কোমরে হাঁটু ব্যথা হয় সেটা কিন্তু অনেকটাই আটকাতে পারে। তাই সজনেকে অবহেলা করবেন না, সজনেকে যদি আপন করে নিতে পারেন এবং দৈনন্দিন যদি আমাদের পর্যাপ্ত পরিমাণে সজনে আমাদের যদি আহারে সুষম আহারের সাথে যুক্ত করতে পারেন, তাহলে কিন্তু আমরা অনেক রোগ প্রতিহত করতে পারবো। এবং একটি সমীক্ষায় দেখা গেছে সজনেতে যা আছে তার ভিটামিন সির মাত্রা কমলা লেবুতে যা ভিটামিন সি আছে তার প্রায় সাত গুণ, এবং এতে দুধে যা ক্যালসিয়াম আছে তার প্রায় দুই গুণ কিন্তু সজনে পাতাতে ক্যালসিয়াম রয়েছে। তাই সজনে কিন্তু ভীষণভাবে প্রয়োজনীয় এবং সহজলভ্য এবং এই ক্রমবর্ধমান দ্রব্যমূল্যের বাজারে অত্যন্ত সহজলভ্য। তাই সকলে কিন্তু সজনের উপকারিতা থেকে বঞ্চিত হবেন না। নমস্কার।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.